বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে লং সুইটে দেখাবো, এখানে অনেক অফারে থাকবে মাত্র, হ্যাঁ বিভিন্ন থাকবে।
বিভিন্ন সোয়েটার কালেকশন আছে। এই যে শুরুতে একটা দেখলাম, এটা কিন্তু অফারে দিবেন
আমরা স্টক ফাঁকা করতেছি, খুব অফারে থাকবে মাত্র ৭০ টাকা করে।
ভাইয়া? সত্যি এগুলো 70?
সত্যি ৭০ টাকা স্টক ফাঁকা করতেছি।
মাত্র ৭০ টাকায় আজকে এই সোয়েটার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একবার লম্বা মেয়েদের জন্য হয়ে যাবে এটা। এটা দেখেন মাত্র ৭০ টাকা।
অনেক সুন্দর, দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে খুবই সুন্দর একটা কালেকশন, দাম থাকছে মাত্র ৭০ টাকা না?
৭০ টাকা। হ্যাঁ মাত্র
যেটাই নেবেন অনলি ৭০ টাকাতে পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই খুবই সুন্দর। ৭০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এত কমে যায়, ১০০-১৫০ করে দিলেও এগুলো চলে যেত ভাইয়া। ভাইয়া অনেক অফারে দিয়ে দিচ্ছে।
স্টক ফাঁকা করতেছি আমরা, স্টক ফাঁকা করতেছি, এগুলো আর বেচবো না, স্টক ফাঁকা করতেছি। সবাই দ্রুত অর্ডার করবেন। এগুলো সুইটার সব, এগুলো মোটা গলে, পাতলা না, সব মোটা,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। জি, খুবই সুন্দর। যেটাই নেবেন মাত্র ৭০ টাকা,
এগুলো সব মোটা কাপড়।
অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন,
সবাই দ্রুত অর্ডার করবে, এগুলো পাবেন না, সবাই দ্রুত অর্ডার করবে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, তাছাড়া এগুলো কিন্তু পাবেন না একদমই। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, যেটাই নেবেন খুবই কোয়ালিটিফুল হবে।
একদম। যারা পাইকারি নেবে তাদের জন্য একই রেট।
যার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ৭০ টাকা, অনলি ৭০ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এগুলো জামা লং, জামার মতো, একবারে জামার মতো, কত
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ৭০ টাকায়, একদম জামার মতো। এগুলো কিন্তু স্টাইলিশ হয়েছে, ফ্রক সোয়েটার বলে থাকে অনেকেই।
হ্যাঁ ফ্রক। হ্যাঁ
দেখেন কালার কম্বিনেশনও সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও আছে। ভাইয়াদের কাছে আনারকলি অনেক ড্রেস আছে, আপনারা যেটা ৫০০ টাকায় নিতে পারেন। ভিডিও কল দিয়ে ভাইয়া দেখায় নিতে পারবেন।
আমরা যেটা নেবে কোট, লং কোট আছে, যারা হ্যাঁ যারা
লং কোটও আছে, ৩৫০ করে লং কোটগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে অফারে।
ওগুলো দিয়ে দেবো। হ্যাঁ
তো দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যেটাই দেখছেন দাম থাকছে কিন্তু মাত্র
খালি ৭০, খালি ৭০, ১৭০ না, খালি ৭০।
৭০ টাকা। অনেক সুন্দর, মাত্র ৭০। যেটাই নেবেন অনলি ৭০ টাকাতে পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেছেন কত সুন্দর, এই কাপড়টা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, এটা একদম স্টক ফাঁকা করা অফার আপনাদের জন্য। এই অফার কেউ মিস করেন না।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। কম দামে সেরা মানের কালেকশন।
এই
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে কিন্তু অনলি
মাত্র ৭০ টাকা।
৭০ টাকা, মাত্র ৭০ টাকা। যেটাই নেবেন মাত্র ৭০ টাকা। এই সুযোগ কেউ মিস করেন না।
সবাই দ্রুত অর্ডার করেন। দেখেন কত লং সুইটার এগুলো পাচ্ছেন ৭০ টাকা দিয়ে। সবাই দ্রুত অর্ডার করেন,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা সুন্দর,
কোনো দিনই ঠান্ডা লাগবে না, এগুলো গাওয়াত দিলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা হেরে যাবে,
খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র ৭০ টাকা।
করলে ঠান্ডা হেরে যাবে এগুলো।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। কয়টা আছে আর? তাড়াতাড়ি দিয়ে দেন, এটাই শেষ।
এটাই শেষ। আর একটা আছে, এই যে শেষ লাস্ট কালেকশন,
আর একটা আছে, আচ্ছা খুবই সুন্দর দেখেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই শেষ কালেকশন।
এটা স্টক ফাঁকা করে দিচ্ছে ভাইয়েরা, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
70, 70, সব 70, যেটাই নেবেন আপনি, কত পিস নেবেন আপনি নিয়ে নেন,
Rikon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নেই।